Hi friend, I am Priyanka, welcome to our channel. আজ আমি আপনাদেরকে উত্তরপ্রদেশের লখনৌর একটি মন্দির দর্শনে নিয়ে আসছি। আপনারা সকলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। চলুন আমি আপনাদেরকে মন্দিরের ভেতরে নিয়ে যাচ্ছি। দেখুন ফ্রেন্ড, মন্দিরটিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে ফুল দিয়ে, খুব সুন্দর লাগছে। চারিদিকটা দেখতে থাকুন আপনারা, আমি চারিদিকটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন ফ্রেন্ড, এখানে খুব সুন্দর একটি সিংহাসন বানানো রয়েছে, আর সিংহাসনের ভেতরে রয়েছেন রাম, লক্ষ্মণ এবং সীতা মাতাজি। ফ্রেন্ড, এটা একটি পুরাতন মন্দির ছিল। এখানে লোকেরা ঠিক করেন যে যেদিন রাম মন্দির উদ্ঘাটন হবে সেই দিনই এখানেও আমরা রাম, লক্ষ্মণ এবং সীতা মাতাজিকে স্থাপন করব। তাই যেদিন অযোধ্যাতে রাম মন্দির উদ্ঘাটন হয় সেই দিনে এইখানেতেও রাম, লক্ষ্মণ এবং সীতা মাতাজিকে উদ্ঘাটন করা হয় এবং স্থাপন করা হয়। ফ্রেন্ড, আমি আপনাদেরকে ভগবানজিকে সামনে থেকে নিয়ে গিয়ে দেখাচ্ছি, আপনারা প্লিজ ভগবানজিকে দর্শন করে নিন। দেখুন ভগবানজিকে খুব সুন্দরভাবে বস্ত্র পরানো এবং খুব সুন্দরভাবে শৃঙ্গার করা হয়েছে। আর সিংহাসনটিকে দেখুন খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে। রাম, লক্ষ্মণ এবং সীতা মাতাজি থাকবে, কিন্তু হনুমানজি না থাকলে হয়, তাই দেখুন ওনাদের পদতলে হনুমানজি বসে রয়েছেন। এইখানে দেখুন খুব সুন্দরভাবে ওং বানানো রয়েছে। আর দেখুন এখানে সমস্ত ভগবানজি বিরাজমান করছেন। আমি আপনাদেরকে ভগবানজিকে দর্শন করাচ্ছি, আপনারা প্লিজ ভগবানজিকে দর্শন করে নিন। এইখানেতে দেখুন শঙ্করজি রয়েছেন, আর তার সাইডে রয়েছেন পার্বতীজি, গণেশ ভগবানজি, হনুমানজি, লক্ষ্মী মাতাজি, পঞ্চমুখী হনুমানজি, সমস্ত ভগবানজিকে আপনারা দর্শন করে নিন। এখানে দেখুন শিব শঙ্কর ভগবানজি শিবলিঙ্গ রয়েছে, আর তার সাইডে রয়েছে নন্দীজি। দেখুন এখানে শিবলিঙ্গকে সাজানো হচ্ছে, ব্রাহ্মণজি এখানে শিবলিঙ্গকে সাজাচ্ছেন। এইখানে রোজই এইরকম ভাবেই ভগবানজিকে ফুল দিয়ে শৃঙ্গার করানো হয় এবং চারিদিকে এইরকমই ফুল দিয়ে সাজানো হয়। আপনারা দেখতেই পাচ্ছেন মন্দিরটি খুব সুন্দরভাবে সজ্জিত রয়েছে। ফ্রেন্ড, এই মন্দিরটিতে সকাল 6টায় আরতি এবং পুজো পাঠ হয় এবং সন্ধ্যে 7টায় আরতি হয়। আপনি যে কোনো সময় এসেই এই মন্দিরটি দর্শন করতে পারবেন। এই মন্দিরটি রয়েছে উত্তরপ্রদেশের লখনৌর আমিনাবাদেতে। ফ্রেন্ড, এইখানে যে ফুলগুলিকে দেখতে পাচ্ছেন, এখানের মেয়েরা এই ফুলগুলিকে হাতে বানিয়ে তারপর এই মন্দিরটিকে সাজিয়েছেন। দেখুন খুব সুন্দর লাগছে চারিদিকটা। ফ্রেন্ড, আপনারা যদি উত্তরপ্রদেশের এইরকমই সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কমেন্টে লিখে দেবেন জয় শ্রীরাম।